আলাইকুম, আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে আমি এখন চলে এসেছি গাজীপুর সিটি কর্পোরেশন বড় থেকে ঢাকা ময়মনসিংহ রোড এর পশ্চিম পাশে একটি পাঁচ কাঠার একটি প্লট দেখার জন্য। বৈধ গ্যাস দুই ডাবল এবং একটি পাঁচ কাঠার ভিতরে উনি দেড় থেকে দুই কাঠার ভিতরে উনি প্লট করে আছে, আর বাকি রুম করা আছে আটটা। তো গাইস, আপনি যে বাড়িটা আজকে আমি দেখাবো খুব সুন্দর একটি বাড়ি, পাঁচ কাঠার ভিতরে একতলা কমপ্লিট করে দেওয়া আছে, খুব সুন্দর একটি বাড়ি। এই যে আপনাকে দেখাচ্ছি লোকেশন। আপনারা যারা বাড়ি চাচ্ছেন তারা অবশ্যই এই বাড়ির দিকে নক করবেন। আশেপাশে বাড়ি ঘরটি আমি দেখাচ্ছি সর্বপ্রথম। এই যে বাড়ি, এই যে ফ্ল্যাট বাড়ি, ঘনবসতি যাকে বলা হয়, ফ্ল্যাট, ফ্ল্যাট সোজা কথা ঘনবসতি। তো এই পাঁচ কাঠার ভিতরে আপনি এই বাড়িটি অবস্থিত, সুন্দর একটি বাড়ি দেখার মতো। আপনারা যারা কিনতে চান তারা অবশ্যই এই বাড়িটি ক্রয় করার জন্য ইমার্জেন্সি ফোন দিবেন। এটা বাড়ি হলো আপনার পাঁচ কাঠার ভিতরে তিনতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, তিনতলা ফাউন্ডেশন একতলা কমপ্লিট। অবশ্যই যোগাযোগ করবেন। এই যে আপনি সুন্দর একটি ছাদ দেখাচ্ছি এবং এই বাড়ির যে ভাড়া জন্য উনি রুম করছে, অলরেডি আটটি রুম করেছে। এই রুমটি উনি হয়তো টাকার কারণে, কোনো কারণবশত হয়তো যে কোনো সমস্যার কারণে উনি রুমগুলো ফিল আপ করতে পারে নাই। এক রুম এক রুম এইভাবে টোটালি আটটি রুম করা আছে। টোটালি একটু সার্ভিসিং করলে প্লাস আপনি একটু মেরামত করলে রুমটি কমপ্লিট হয়ে যাবে এবং ভাড়াও চলবে। তো গাইস, তার পাশেই কিন্তু আপনি যে একটি ভবন দেখা যাচ্ছে, ঘনবসতি যাকে বলা হয়, সোজা কথা। তো আমি ছাদটা আবাকে দেখাচ্ছি আপনাকে, চতুর্ভুজ প্লট। প্লটটা হলো আপনি চতুর্ভুজ, খুব সুন্দর দেখার মতো চতুর্ভুজ। এই যে আপনি কলম করা দেখা যাচ্ছে, কলম গিলা, এই যে কলম, তারপরে এই যে কলম। তো গাইস, যাই হোক, আপনারা অবশ্যই আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আপনার এই বাড়িটি একটি খুব আর্জেন্ট বিক্রি করা হবে, জরুরি ভিত্তিতে। যারা কিনতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই যে বাড়ির পাশে ফ্ল্যাট, এই যে ফ্ল্যাট, এই যে বাড়ি, এই হলো ছাদটি আপনার, ঠিক আছে? খুব সুন্দর একটি বাড়ি, একতলা কমপ্লিট। তো যাই হোক, আপনারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। এই যে আপনাকে রড দেখাচ্ছি আমি, এই যে রড, এই যে রড। তো আসলে মানুষ বাড়ি করে তার বিক্রি করার জন্য না, সে নিজে থাকার জন্য বাড়ি বিক্রি করে। অবশ্যই যে কোনো কারণবশত ছেড়ে দেয়। তো গাইস, আপনারা অবশ্যই ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আমি নিচে চলে যাচ্ছি এখন সিঁড়িতে, আমি একটি রুম অডিট করবো আপনাদের সামনে। এই যে আপনার সামারসিবল, ঠিক আছে, এই যে সামারসিবল, এই যে সামারসিবল কাটছে। এই যে বাড়ির যে নিচে পরিবেশটা খুব সুন্দর একটি পরিবেশ। তো আপনারা যারা কম দামে বাড়ি কিনতে চান এবং অফারের জন্য আমি প্রস্তুত, সমস্যা নাই, আমি বাড়িওয়ালার সাথে সরাসরি ডিল করে দেব। প্রয়োজনে বাড়িওয়ালার সাথে বসবেন, কথা বলবেন, কোনো সমস্যা নাই। তো গাইস, একটি রুম আমি পরিদর্শন করতেছি, মানে কারণ নয়, একটু লাইটটা বাড়বে। তো এই যে দেখেন এত সুন্দর একটি বাড়ি, হ্যাঁ এই যে দেখার মতো খুব সুন্দর একটি বাড়ি করছে। তো এই বাড়িটি এই যে সামনে ডাইনিং স্পেসের সম্মত দেখা যাচ্ছে। তো প্লাস এখানে আপনার এই যে বাড়িওয়ালা নিজে থাকে এখানে, আপনারা অবশ্যই চাইলে আসতে পারেন, বাড়িওয়ালার সাথে সরাসরি কথা বলতে পারেন, কোনো সমস্যা নাই, দাম দর নিয়েও কথা বলতে পারেন। তো গাইস অবশ্যই আপনারা চ্যানেলটি ফলো করবেন। প্লাস এই যে আমি একটি রুম অডিট করছি, শুধু একটি রুম অডিট করতেছি, একটি রুম, রুমগুলি আসলে খুব সুন্দর দেখার মতো। হ্যাঁ এই এটার সাথে হলো এই যে আরেকটি রুম, খুব সুন্দর রুম। এই তো সময়ের অভাবে দেখাতে পারলাম না, আমি আপনাকে অল্প সময়ের ভিতরে চলে যাচ্ছি। তো আমি একটু গ্যাসের চুলাটা দেখাবো এখন।
Yeah, Selena. Gas আছে।
তো গ্যাস এই যে এখানে দুটি চুলা দেখা যাচ্ছে, বৈধ গ্যাস, বৈধ গ্যাস দুটি চুলা, এ একটি এক বৈধ গ্যাস, সেটিকে বলে কিচেন। তো অবশ্যই আপনার সাথে অবশ্যই নক করবেন, whatsapp imo নাম্বার, এই নাম্বারে অতি শীঘ্রই দ্রুত যোগাযোগ করবেন। ইমার্জেন্সি, বাড়িওয়ালা টাকা দরকার, যার জন্য উনি বাড়িটা আর্জেন্ট ছেড়ে দিবে। যাদের ভালো লাগে তারা অবশ্যই নক করবেন। বাড়ির সাইড এবং কর্নার প্লট আমি দেখাচ্ছি, বাড়ির সাইড এবং কর্নার প্লট। পাঁচ কাঠা বাড়ি, তার ভিতর হলে দুই কাঠা থেকে আড়াই কাঠা ফাউন্ডেশন, তিনতলা, একতলা কমপ্লিট। এ আপনি বাড়ির সাইড, ঠিক আছে। বাকি রুমগুলো উনি করতে পারে নাই, রুম তুললেই ভাড়া, গণবসতি এলাকা। এটা হলো আপনার বাসা, এটা হলো বাড়ি সাইড, ওকে। এটা হলো আপনার গণবসতি এলাকা, ফ্ল্যাট, ভাড়া চলে, কোনো সমস্যা নেই, ভাড়ার কোনো কমতি নেই, রুম তুললেই ভাড়া, এক কথাই বলা চলে। তো গাইস আপনাদের আমি আরেকটা জিনিস দেখাবো, সেটা হলো গিয়া যেটা বাড়ির সামনে আসলে মানুষ রাস্তা না থাকলে বাড়ি কিনে না। এই বাড়ির সাথে যা রাস্তা দেখতেছি এখন আমি, সর্বনিম্ন দশ ফিট, সর্বনিম্ন দশ ফিট রাস্তা, পাঁচ কাঠার ভিতরে জমিটি। এই যে ফ্ল্যাট, খুব সুন্দর একটি ফ্ল্যাট, পাঁচ কাঠার ভিতরে, ঠিক আছে, পাঁচ কাঠার ভিতরে। আমি আবারও দেখাচ্ছি, এই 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 বাড়িটা, এটা খুব সুন্দর দেখার মতো, আপনারা অবশ্যই নক করবেন। এটা whatsapp imo নাম্বার, বড় বাড়ি ঢাকা ময়মনসিংহ রোড থেকে পশ্চিম পাশে চলে আসবেন, হাফ কিলো দশ টাকা ভাড়া দিয়ে। আশা করি সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। এই বাড়ি থেকে সরাসরি চলে যাবেন বড় বাড়ি ঢাকা ময়মনসিংহ রোড, দশ টাকা ভাড়া দিয়ে। আশেপাশে এলাকা গণবসতি, মেল কারখানা, ইন্ডাস্ট্রিজ।